আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। অনেকজনে তো জানেন না যে ব্লগ ভিডিও কিভাবে তৈরি করতে হয়, অনেকজনে ক্যামেরাও ধরতে জানেন না। তো আজকে আমি তাদের উদ্দেশ্যে বলবো আর তাদেরকে জানাবো যে আপনারা কিভাবে ব্লগ ভিডিও তৈরি করবেন আর কিভাবে ব্লগ ভিডিও বানাতে হয় সেটাও আপনাদের দেখাবো। আর কথা হচ্ছে যে আমরা অনেকজনে বলেন ভাই, আর ব্লগ ভিডিওর এইখানে একটা মাঝখানে একটা কথা বলি, ব্লগ ভিডিওর এমন একটা চাহিদা যে সেই চাহিদাটা আপনারা অনেকজনে জানেন না। আর ব্লগ ভিডিওটা সব জায়গায়, যেমন অনেক ব্লগার আছে, যেমন রাকিব হোসেন আছে, তারপরে আপনার তৌহিদি আফ্রিদি ভাই আছে, অনেকজন আছে, তারা ব্লগ ভিডিও যে করে দেখেন, একটু ফলো করেন, ফলো করলে আপনি বুঝতে পারবেন যে এই ব্লগ ভিডিওটা কোন ধরনের ভাবে করে, ওরা কিভাবে করে। ব্লগ ভিডিওটা এতটা সুন্দর করে করতে হয়, অনেকজনে জানে না, অনেকজনে কিভাবে ধরে, সামনে এইভাবে ধরে। তো সামনে যখন আপনার দেখা যায় কিনা বলো, দেখা যায়, দেখা যাচ্ছে আমার ক্যামেরাটাতে, যে সামনে যখন আপনার <clears throat> ব্লগ ভিডিওটা করে তখন কিন্তু আপনার পিছনে ব্যাকগ্রাউন্ডে একবারে সাদা হয়ে থাকে, সাদা হয়ে থাকে। তারা এভাবে করে, মনে হয় যে এটাই কালারিং দেখা যাচ্ছে, কিন্তু ব্লগ ভিডিও করার সিস্টেমটা এইভাবে না। আমি আপনাদের দেখাচ্ছি ব্লগ ভিডিও যে <coughs> ব্লগ ভিডিও কিভাবে করে সেই সিস্টেমটা আপনাদের আমি আজকে শিখাই দিব। ততক্ষণ পর্যন্ত আপনারা অবশ্যই, তার আগে আমি বলি, যারা আপনাদের জন্য এতটা কষ্ট করে আমি ভিডিওটা তৈরি করি কথা বলে, যদি আপনাদের কাছে সেই বিনোদনটা না পাই তখন কিন্তু আমার কাছে অনেক কষ্ট লাগে, অনেক কষ্ট লাগে, সেটা বলার মতন না, অনেকটাই কষ্ট লাগে। তো আপনারা যদি আমাকে ভালোবাসা দেন ইনশাল্লাহ আমি আরেকটা ভিডিও তৈরি করার জন্য আগ্রহীত হই। তো অবশ্যই যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। তো দেখেন আমি কিভাবে ব্লগ বানাই, ব্লগটা তৈরি করি, সে জিনিসটা আপনাদের দেখাচ্ছি যে আমি কিভাবে ব্লগটা তৈরি করি, কিভাবে ব্লগ বানাই। তো আমি আপনাদের সবকিছু দেখাচ্ছি। সাপোজ মনে করেন আপনি ক্যামেরাটা এইভাবে ধরছেন, এখন আপনি ক্যামেরাটা এইভাবে ধরছেন, সাপোজ আমি আপনাদের একটা ভিডিও দিয়ে দেখাই, এই দেখেন আমি কিভাবে ভিডিওটা তৈরি করি সেটা আপনাদের দেখাচ্ছি। দেখেন সাপোজ মনে করেন এটা আমার ভিডিও, ঠিক আছে, এই যে আমি বলতেছি, সো গাইস কি অবস্থা, কেমন আছেন, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসা আমি অনেক ভালো আছি। দেখা যাচ্ছে আমি এইভাবে করতেছি, মনে করেন এখন সামনে আরেকজন আছে, যেমন আমার মামাতো ভাই আছে, ওর সাথে আমি কথা বলতেছি, ওর আমি দেখাবো। এই যে আমার ক্যামেরাম্যান, এটা হচ্ছে আমার ক্যামেরাম্যান। এভাবে ঘুরিয়ে আপনি ব্লগটা করতে পারতেছেন। এই যে আমার ক্যামেরাম্যানকে আমি দেখাচ্ছি, সে যে আমার ক্যামেরাটা ধরে রাখছে আমি তাকে দেখাচ্ছি। তো আবার মনে করেন আপনি কথা বলবেন, তো এভাবে কথাটা বলবেন। যেমন আমি হেঁটে হেঁটে ঘুরে দেখাও, আমি হেঁটে হেঁটে কথা বলতেছি, ব্লগ করতেছি। এইভাবে ব্লগ করার সিস্টেম হচ্ছে এইটা। আপনি যতটা ব্লগ করতে যাবেন এইভাবে সিস্টেমটা আপনি ব্লগ করবেন, আপনার অনেক সুন্দর হবে, অনেক ভালো হবে, আর দেখতেও আপনার কোয়ালিটিটা অনেক ভালো হবে। আর অনেকজন আছে কি করে সামনের ক্যামেরা দিয়ে ভিডিওটা করে, যেমন দেখেন আমি সামনের ক্যামেরা দিয়ে ভিডিওটা করি, এই যে দেখাও, এই যে দেখেন, আমি সামনের ক্যামেরা দিয়ে ভিডিওটা করছি, দেখেন যে আমার ব্যাকগ্রাউন্ডে কিভাবে সাদা ব্লার দেখা যাচ্ছে। ভাই, এটা করলে আপনি কখনো এই ব্লগ জিনিসটা এভাবে সামনের ক্যামেরা দেওয়া হয় না। আপনারা যারা ব্লগ করে কিছু কিছু মানুষকে আপনারা ফলো করবেন, কিছু কিছু মানুষকে আপনারা যদি ফলো করেন তাহলে আপনারা একটা ব্লগ তৈরি করতে পারবেন। তো আমি আপনাদেরকে বলি, সবসময় আপনারা কিছু মানুষকে ফলো করবেন, যেমন আফ্রিদি ভাই আছে, যেমন আমাদের এই ইমরান ভাই আছে, তারপর আপনার ওই রাকিব ভাই আছে। ওরা কিভাবে ব্লগটা তৈরি করে সেই জিনিসটা আপনারা ফলো করবেন। ওদেরকে যদি আপনি ফলো করেন আপনি একটা ব্লগ তৈরি করতে পারবেন। ভাই, শিক্ষা কখনো ছোট হয় না, আর কাউকে এই সোশ্যাল মিডিয়াতে কাজ করতে হলে কাউকে ছোট মনে করতে পারবেন না। যদি আপনি ছোট মনে করেন কখনো সফলতা অর্জন করতে পারবেন না, সেটা আমি 100% গ্যারান্টি দিব। তো এই সফলতা অর্জন করার জন্য কেউকে ছোট মনে করবেন না, নিজেকে বড় মনে করবেন না, নিজেকে বড় মনে করে কখনো কাজ করতে পারবেন না। তো সবার প্রতি শুভকামনা থাকবে, সবাই কিছু কিছু লোককে ফলো করে কাজ করুন, ইনশাল্লাহ সফল হতে পারবেন ভাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।